সৃষ্টিজীবের সকল ধরনের ক্ষয়ক্ষতি, অনিষ্টতা এবং অপকারিতা হইতে হেফাজতের আমল। হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অন্ধকার রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বেরিয়েছিলেন। খুঁজতে খুঁজতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে খুবাইব, আমি কি তোমাকে এমন আমল শিখিয়ে দেব যার মাধ্যমে তুমি সৃষ্টিজীবের সকল ধরনের ক্ষয়ক্ষতি, অনিষ্টতা এবং অপকারিতা হইতে তুমি হেফাজত থাকবে? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি প্রত্যহ সকাল এবং সন্ধ্যায় সূরায়ে ইখলাস তিনবার, সূরায়ে ফালাক তিনবার এবং সূরায়ে নাস তিনবার করে পাঠ করবে, তাহলেই তুমি সৃষ্টিজীবের সকল ধরনের ক্ষয়ক্ষতি এবং অনিষ্টতা অপকারিতা হইতে তুমি হেফাজত থাকবে।